মনোনা সাদ সাহেবের কারণে এবং ওনারা অনুসারীদের কারণে এ ভাইদের কারণে যে সমস্যা দেখা দিয়েছে যে ফেতনা দেখা দিয়েছে ওটার বড় একটা খতরনাক দিক হলো এটা এহেদাসফির ফিদ্দিন মেহনতের মধ্যে বেদার ডুগানো আবার উল্টাই এই বেদাতকে শূন্যতা এবং সিরতের নাম দেওয়া এবং এই দাবি করা যে মনোনা সাদ সাহেব কাজকে সিরতের উপর উঠেতে চাচ্ছেন এই জন্য দত ইলাফ কাজকে সিরতের উপর উঠেতে চাচ্ছেন এই জন্য দত ইতলাফ নথবা ওই অন্যরা তায় না সিরতের উপরে কাজ উঠেছে অন্যরা চায় যে মাসায়কের তাজিরাবার ভিত্তিতে কাজ করবে উনি চান সিরত মোতাবেক কাজ করবেন এজন্য দ্বন্দ্ব বলেন না আউজুবিল্লা মানে এহেদাস করছে নব আবিষ্কার করছে বিধানে হাত দিচ্ছে আবার ওটাকে সিরত নাম দিচ্ছে সূন্যত নাম দিচ্ছে কত ভয়াবহ এটা এবং সেটার জন্য তাহারিফ করতে হচ্ছে এজন্য প্রতিটা জিনিসের মধ্যে এই কমপক্ষে তিনটা অপরাধ তিনটা অন্যায় থাকবে সেজন্য ওলামা কেরাম ফিকিরমান হয়ে এই বিষয়ে তম্বি করা ইমানি দায়িত্ব মনে করেছেন জন্য তম্বি করেছেন সেই জন্য তম্বি করেছেন এটা তো একটা দিক বললাম এরকমভাবে আল্লাহ তালা হেদায়তের জন্য পাঠিয়েছেন নবী রসুলদেরকে সর্বশেষ নবী নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লু আলী ওসাল্লাম খাতামহ হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লু আলি সাল্লাম এবং আগের যত নবী রাসূল এসেছেন আল্লাহ সবাইকে হেদায়তের জন্য পাঠিয়েছেন তাদের সিরতকে আল্লাহ তারা নমুনা বানিয়েছেন ওসুবায় হাসানা বানিয়েছেন তাদের সিরত পেশ করতে হবে উম্মতের সামনে ওখান থেকে উম্মত যাতে আদর্শ গ্রহণ করতে পারে শিক্ষা গ্রহণ করতে পারে মনোর সাদ সাহেবের একটা সমস্যা অনেক দিন থেকে বেশ পুরানো সমস্যা আমরা ভেবেছি মুসা আল্লাহামের ব্যাপারে আক্রমণাত্মক কথা বলার পরে যখন রুজু করেছে এটা হয়তো উনি এখন ছেড়ে দেবেন এটা এই কাজ আর করবেন না কিন্তু এই কাজ এখন উনি করে যাচ্ছেন নবীদের সিরত নবী রাসুলদের সিরত ওনাদের ঘটনা এমনভাবে পেশ করেন যে ওখানে উনি ত্রুটি দেখাচ্ছেন নবীদের যে নবী খেয়াল করেন নাই ওনার ভুল হয়ে গেছে হ্যাঁ এটা খেয়াল করা দরকার ছিল খেয়াল করেন নাই এই এই ভঙ্গিতে উনি উপস্থাপন করেন নবী রাসুলদের ঘটনা বলেন নাউদিবিল্লা একবারে কাছাকাছি সময়ের ঘটনা আছে চব্বিশ নয় দুই হাজার উনিশ চব্বিশ নয় দুই হাজার উনিশ সোলামান আলসামের ব্যাপারে ঘটনা সালামান আল্লাহামের ঘটনা যেটা কোরআনে প্রশংসা দিয়ে শুরু করেছেন আল্লাহ তারা নিয়মাল আব্দু ইন্নাহু আফ সেই ঘটনাকে উনি আপত্তিকর ভঙ্গিতে পেশ করছেন এমন ভঙ্গিতে পেশ করছেন যে সালামান্লাম বিল্লাহ আল্লাহর পরীক্ষা পাশ করেন নেই এমন একটা ওনার উপস্থাপন আছে আমার কাছে লেখাও আছে তারিখ তো বলে দিলাম ওই তারিখ আপনারা বের করতে পারবেন বাদ ফজরের বয়ান চব্বিশ নয় আমার কাগজটা দিলে ভালো চব্বিশ নয় দুই হাজার উনিশ তারিখটা বললাম বাদ ফজরের বয়ান আপনারা নিজেরাই শ্বাস করে বের করতে পারবেন চব্বিশ নয় দুই হাজার উনিশ বাদ ফজর যেহেতু আকসার ওলামায় করলাম তাহলে খালি উর্দু পড়ে দিলে হবে पूरा बयान आसे हमार कैसे अपना पावन बयान खुद पूरा बयान टाइसे जो तो, जो तो तो लम्बा बयान पूरा टय से ओटर मध्य दे खूब बेसि आपत्ति अंश और अंशों दे रहे पड़ा होते अम्बिया को भी इसबाब इसीलिए मिलते हैं अम्बिया को भी इसबाब इसीलिए मिलते हैं सुनो तो सही मैं क्या कह रहा अम्बिया को भी इस्बाब इसीलिए मिलते हैं हमारी तो क्या हैसियत है अम्बिया को भी असबाब अल्लाह इसीलिए देते हैं सुनो गौर से अम्बिया को भी अल्लाह असबाब इसीलिए देते हैं कि देखना चाहते हैं कि इस वक्त या इस सब के इस वक्त ये इस सबब की वजह से मुझे याद रखते हैं या सबब की वजह से मेरा हुक्म ज़ाय हो जाता है इसबाब इसीलिए देते हैं अम्बिया को भी अल्लाह इसबाब इसीलिए देते हैं कि देखना चाहते हैं कि इस वक्त ये इस सबब की वजह से मुझे याद रखते हैं या सबब की वजह से मेरा हुक्म ज़ाय हो जाता है सोचो तो सही सलाम को ऐसे घोड़े दिए अल्लाह ने ऐसे घोड़े नादर नायाब जो कभी ना इससे पहले रहे और ना इसके बाद भी कभी हुए ऐसे घोड़े बड़े खूबसूरत हवा में उड़ते थे सवार को लेकर इतने कवि कि हवा में उड़ते थे समंदर में तैरते थे और ज़मीन पर दौड़ते थे बड़े खूबसूरत घोड़े सोनामन आलम इन घोड़ों को देखने में मशगुल हो गए सोलैम सलम इन घोड़ों को देखने में मशगुल हो गए घोड़ों को देखने में मशगुल हो गए सोलैम सलाम घोड़ों को देखने में मशगुल हो गए और ऐसे मशगूल हुए कि असुर की नमाज़ कदा हो गई और सूरज डूब गया घोड़े देखने में अल्लाह ने बनाया अल्लाह ने कैसे बनाया अल्लाह ने ऐसे बनाया बात यह कि अल्लाह ने जो कुछ बनाया है अल्लाह ने जो कुछ बनाया है वो बने बने हुए का तासर पैदा करने के लिए नहीं बनाया बल्कि बनाने वाले का तासिर पैदा करने के लिए बनाया कि इससे बनाने वाले का तासर पैदा हो बस कुफ्फार वो हैं जो बने हुए से मुतासर होते हैं और मुसलमान वो हैं जो बनाने वाले से मुतासर होता है बना हुआ बनाने वाले के तारफ़ के लिए है इस वक्त अल्लाह को याद करते इस वक्त अल्लाह को याद करते उनको देखने में मशगुल हो गए और असर की नमाज़ कदा हो गई देखा वक्त अरे असर नहीं पढ़ी इतना गम इतना गम असर की नमाज के कदा होने का तलवार मंगाई और सारे घोड़े काट कर ख़त्म कर दिए कोई बाकी नहीं रखा कि उनकी नस्ल ही ख़त्म कर दो इसलिए कि इन घोड़ों को देखने की वजह से असर की नमाज़ अदा हो गई सोचो जिन्हें अपने अमल के दाएँ होने का गम होता है अल्लाह उसके अमल को ज़ाये नहीं करते जिन्हें अपने अमल के दाएँ होने का गम होता है अल्लाह उसके अमल को दाएँ नहीं करते कहा तलवार लाओ और सारे घोड़े ख़त्म कहा है अल्लाह मुझे आज के असर पड़नी हैं मुझे नहीं चाहिए घोड़े मुझे आज के असर चाहिए चौबीस नौ दो हज़ार उन्नीस बात फजर তা আসবাব আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছেন ওই পরীক্ষা ওই পরীক্ষার মধ্যে ওনার ভাষা হল সোলামুন সালামের দরকার ছিল এখন আল্লাহকে স্মরণ করা তা না করে উনি ঘোড়া দেখার মধ্যে মগ্ন হয়ে গেলেন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল দুইবার বলছেন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল এখন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল কিন্তু উনি ঘোড়া দেখতে ব্যস্ত হয়ে গেলেন সোলাই আলাহিসামের এই ঘোড়াগুলো ওইগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না এগুলো তো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল নাকি দুনিয়াদারদের দুনিয়া দুনিয়ার ধন সম্পদ যেমন থাকে দুনিয়াদারদের ওইরকম ঘোড়া ছিল সোলাম আল্লাহ আসলামের কথা বলেন না কেন সোনাম আল্লাহসালামের ঘোড়াগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করে এটা তো নেকাম তো উনি তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করছেন এই দেখভাল করছেন লম্বা সময় নেই দেখভাল করছেন এর ভিতরে ওনার ওই দিনের অজিফা কোরআনে তো জিকিরের কথা আছে কোরআনের শব্দ তো হলো জিকির ওই দিনের যেই জিকির জিকিরের ওজিফা সেটা থেকে গেছে সেটার জন্য সালামান আফসোস হয়েছে উনি নিয়েছেন এক তফসির আছে ওই জিকিরের দ্বারা উদ্দেশ্য আচরণ নামাজ শুনি সেটা নিয়েছেন নিয়েছে কিন্তু তফসিরওয়ালা বা কোরআনের মধ্যে কে কথা বলেছে যে এটা আসবাবের পরীক্ষার মধ্যে সালামুল আল্লাহ সফল হন নেই এবং উনি এই আসবাব দেখতে গিয়ে খালেকে আসবাবকে ভুলে গেছেন মুসলমান তো দিনের দেখে দিনেশের দিনের দেখে দিনের দিনিসের বানানোওয়ালাকে দেখার জন্য কিন্তু সুলাইমান আলাহ সাল্লাম তো দিনিসের মধ্যে মগ্ন হয়ে গেছেন জিনিসের বানানোওয়ালা যিনি ওই আসবাবের বানানোওয়ালা যিনি তার জিকির তার ইয়াদের কথা ভুলে গেছেন এ হলো ওনার উপস্থাপন এটা কি আপত্তিকর কিনা না আপত্তিকর এটার মধ্যে বেয়াদবির আশঙ্কা আছে কি নাই আসে তো এটা কি কোনো দায়ের জন্য সাজে যে নবী আল্লাহ তারা হেদায়তের জন্য এবং আদর্শ হিসাবে পাঠিয়েছেন তাদের সিরতের ঘটনা কোরআন প্রশংসা হিসেবে আনে আপনি ওটার মধ্যে বাড়ায় আড়ায় নিজের থেকে অনেক কথা যুক্ত করে ওটাকে আপত্তিকর ভঙ্গিতে পেশ করেন এটা কি আহলোসন আমাদের তরিকা তাহলে আহলোসন কোনো দিনই জমাতে দিনই জিম্মাদারের জন্য এরকম উসলুভ এরকম আন্দাজ খাটে শোভা পায় তো এটা তো শেষ হয় নাই সালান মুসা আলসেমের ব্যাপারে বলেছেন তো আরও কঠিন কথা বলেছেন সেখানে সেটা থেকে রুজু করার পর এখন এই দুই হাজার উনিশের মধ্যে আবার সোহামান আসলামের ব্যাপারে বলছেন এটা চব্বিশ নয়ের মধ্যে আবার আরও আগে সতেরো জুন দুই হাজার উনিশ বাদ ফজর সেখানেও সোহামান আসলামের সতেরো সতেরো জুন দুই হাজার উনিশ বাদ ফজর সেখানেও সোহামান আসলামের আরেক ঘটনা ওই যে ইনশাল্লাহ বলার ঘটনা সেটাকে এরকম আপত্তিকর ভঙ্গিতে পেশ করছেন